আর চাপছে না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গ্রামের মেলা এবং পুজো পার করে দিদি অমৃতিতে দাঁড়িয়েছিল, এখন আমরা সবাই মিলে যাচ্ছি সদলাপুরের মেলা। মারা ওখানেই আছে, ওখানে স্নান ধান করে খিচুড়ি রান্না করছে। আমি, দিদি, দিদির দুই ছেলে আর তোমার দাদা ভাই আর বাবু টোটো করে যাচ্ছি সদলাপুরের মেলা। টোটোটা অমৃতি থেকে সদলাপুর একেবারে ডাইরেক্ট ভাড়া করে নিয়েছি। আর শর্টকাট রাস্তা দিয়ে যেতে যেতে বাগানের মধ্যে একদম গুলিয়ে গেছি, কোন দিক দিয়ে যাব না যাব। দেখো মাটির রাস্তা দিয়ে যেতে যেতে মানে টোটোটা ফেঁসে যাচ্ছে। তো সবাই টোটো থেকে নেমে পড়েছে আর ওই যে ঠেলে ঠেলে কোনো রকম টোটোটাকে উঠালো আর লোকজন জিজ্ঞেস করে আর কি আমরা যাচ্ছি এখন। আর মানে এর আগে গিয়েছি সেই রোড রোড হয়ে, তো ভাবলাম যে শর্টকাটে যাই বাগান বাগান দিয়ে, আর গিয়েই একদম ফেঁসে গেছি বাগানের মধ্যে।
বাড়ি অমৃতি।
দোকানে দাঁড়িয়ে বাবুদের জন্য কিছু খাবার নিয়ে নিলাম। আর এই যে যাচ্ছি এখন, রাস্তাটা এখন চিনতে পেরে গেছি, এমনকি মানে সবাইকে বলে বলে পৌঁছেও গেছি। তো ওই যে টোটোটা অনেক দূরেই নেমে যেতে হয়। আর এবার মাদেরকে ফোন করে করে আমরা এখন যাচ্ছি। মেলার মধ্যে এত ভিড় আর মারা যে কোথায় আছে ফোন করে করে জিজ্ঞেস করছি, তবুও মানে খুঁজেই আর পাচ্ছি না। এখন শ্মশানের দিকে যাব না, এখন মানে খিদে পেয়ে গেছে, তাই জন্য মাদের ওখানটাতে যাচ্ছি, পরে এদিকটাতে এসে মেলাটা ঘুরবো। অনেকটা দূর থেকে হাঁটতে হাঁটতে আসছি। আর এদিকে দেখো বাবুরা টিপ নেওয়ার জন্য আবার দাঁড়িয়েও পড়েছে, আর মানে খুঁজে পাচ্ছি না, তাই জন্য মানে ছোটো মামাকে বললো, তো মামা এগিয়ে আসছে, আমাদেরকে এখন নিয়ে যাবে। আর বাবুকে কোলে নিয়ে আস্তে আস্তে মানে তোমার দাদাভাই পুরো হাঁপিয়ে গেছে। তো এই যে মামাও চলে এসছে, আর এখন মামার সঙ্গে সঙ্গে যাচ্ছি। বাবুকে কোলে নিয়ে মামা আগে আগে হাঁটছে আর আমি পিছন পিছন যাচ্ছি। এর আগেও এখানটাতে এসেছি আমি বিয়ের আগে, এর আগের ব্লগে তো তোমরা বলেছি, এর আগের ব্লগ যারা দেখোনি তারা অবশ্যই কিন্তু গিয়ে দেখে নাও। তো দেখো এই যে চলে এসেছি, এখানে হচ্ছে খিচুড়ির রান্না, মাটিতেই খুঁড়ে মানে উনুন জ্বালিয়েছে আর মারা সবাই এখানটাতে পুজো করছে। এখন দুধ ফুল সব রাখাই ছিল, তো আমাকে আর দিদিকে মা বললো যে পুজোটা করে দে। আমি তো সেই ভোগ খেয়েছি, পুজো তো করতে পারবো, তো এখানে আগে পুজো করে তারপরে গিয়ে খিচুড়িটা খাবো। আমাদের দুই বোনের জন্যই কিন্তু সব কিছু রাখা ছিল, তো যা দুধ টুধ ছিল সবগুলোই দিয়ে ঢেলে দিলাম। মেন যেটা ঘাট আছে সেগুলো তো সিঁড়ি বাঁধানো আছে, কিন্তু এগুলো তো মানে খুবই সাইডের দিকে, তাই জন্য প্রচুর পরিমাণে কাদা ছিল। নদীতে নেমে তো প্রচুর
ও খেলো?
হ্যাঁ।
হ্যাঁ, ওর খাওয়া হয়ে গেল, তোরা খা।
এখন খেতে বসে পড়েছি খিচুড়ি। খিচুড়িটা খুবই সুন্দর হয়েছিল খেতে, আর একটা বনভোজনও হয়ে গেল। মানে বাড়িতে যত পিকনিক করি না কেন, বাইরে গিয়ে পিকনিক করার মজাটাই কিন্তু আলাদা। আর সবার
মিষ্টি মিশিয়ে খাবে ও না।
সবাই মিলে একসাথে বসে খেতে এত সুন্দর লেগেছিলো। আর মামিকে দিয়েছিলাম কিন্তু ভিডিওটা করতে, এদিকে বাবুকেও কিন্তু খিচুড়ি খাইয়ে দিচ্ছিলাম।
এই টুনটুন, এই এছাড়া মনে হয় কেমন লাগছে রে। ভিডিও তুল কত।
এখন আমরা মানে মেলা থেকে বেরিয়ে পড়বো, আর সেই ওই দিকটাই মেলার দিকে আর যাওয়া হলো না, টোটো করেই যাবো। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর বাবুকে দেখো এদিকে কত বেলুন নিয়েছে, মানে বেলুন নিচ্ছে আর ফাটাচ্ছে। তো আবার এদিকে দুটো বেলুন নিয়ে আসছে। আর এখানটাতে ওই যে পাখি যে বাঁশিগুলো থাকে সেগুলো, তারপরে ঘূর্ণি, এগুলো সব কিনে টিনে সবাই টোটো বোঝাই করে, মানে এক টোটো গেল আর এক টোটো আমরা বসে আছি। তো এই যে মামারাও চলে গেল স্কুটি নিয়ে। আবার মানে এমন টোটো আবার বসেছি, সেই টোটোটা অন্য জায়গাকার। তো ওই টোটো, এই টোটোওয়ালাটাও না আবার ও রাস্তা জানে না, মানে এত মুশকিলে পড়েছিলাম, মানে টোটোতেই সারাদিন মানে ঘুরেছি। আবার সেই দেখো মাটির রাস্তাতে নিয়ে চলে এসছে। মামাদের গাড়িও আগিয়ে গেছে, আর মারা যেটা গাড়িতে ছিল সেই গাড়িটাও আগিয়ে গেছে। আবার সেই মানে হারিয়ে গেছি রাস্তা, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কাজে গ্রামের দিকে চলে গেছিলাম। এদিকে দেখো শুটকি মাছ একদম ফেমাস, শুটকি মাছের চাষ হয়। আর বাবু তো গন্ধতে থাকতে পারছে না, আমরা সবাই গন্ধতে মানে শুটকি মাছ এক একজনকে এত ভালোবাসে, কিন্তু আমরা তো মনে হয় কোনোদিনও খেতেও পারবো না, এমনকি গন্ধটাও শুকতে পারছি না। তো যাই হোক, কোনোভাবে রাস্তা পেয়ে এই যে মাসির বাড়ির কাছে আসলাম। মাসির বাড়িতেই কিন্তু সবাই দাঁড়িয়ে আছে। তো মাসির বাড়ি থেকে সবাইকে নিয়ে চলে আসলাম আমাদের বাড়ি বালুপুর। আমাদের গ্রামে তেমনভাবে অনুষ্ঠান বলতে ওই কালী পুজো হয়, আর এই যে কাঁঠালের মেলা হয়। তো কালী পুজোতে তো সবার বাড়িতেই মেলা, আর সবার বাড়িতেই ধরো পুজো থাকে, তাই জন্য কেউ কারো বাড়ি যেতে পারে না। কিন্তু এই মেলাটা তো আমাদের গ্রামেই হয়, তাই জন্য সবাইকে বললাম যে চলো আমাদের বাড়ি, ওখানটাতেই সবাই মিলে থাকবে। তো এই যে দিদি চা করে নিয়ে আসলো, এখন চাটা খাওয়া দাওয়া হবে। আর লাগিয়ে দিয়েছি বিয়ের ভিডিও, তার মানে বুঝতেই পারছো বিয়ের ভিডিও যদি লাগানো যায় তাহলে কেউ টিভি থেকে চোখ সরাবে না। আর বিয়ের ভিডিও যতবারই আমার বাড়ি আসুক না কেন এই বিয়ের ভিডিওই দেখবে সবাই। তো দেখো এখানটাতে আমাকে নিয়ে যেই যে ঘোরানো হচ্ছে, আর পিঁড়িটা না আমার খুবই ছোট হয়ে গিয়েছিলো, তাই জন্য দাদা জামাইবাবুদের যে ধরতে হয় তারা ধরতে পারছিল না, মানে খুবই কষ্ট হয়েছে তাদের। তো এদিকে দেখো মুড়ি মাখিয়ে নিয়েছে, এখন সবাই মিলে সন্ধ্যের টিফিনে খাবো মুড়ি চানাচুর।
আর দিদি কিন্তু সব কিছু করে, চা করলো, মুড়ি মাখালো, এমনকি ভাতও বসিয়ে দিয়েছে। ওই মানে দিদি থাকতে গেলে ছোটো বোনদের যে কতটা সুবিধা হয় সেটা আমিই জানি। মানে আমাকে না তেমন কিছু করতে হয় না, বাবার বাড়ি গেলেও আমি কিন্তু কিছু করি না। আর আমার বাড়ি যদি দিদি আসে তাহলে দিদি মা এরাই কিন্তু করে। বরমশাই এই ঘরে বসেছিল, তো ওকেও চা আর মুড়ি দিয়ে দিলাম। আর এখানে আমি রান্না বসিয়েছি, নিরামিষ রান্না বান্না আজকে, কারণ পূর্ণিমা ছিল আজকে, সবাই তো নিরামিষ খাবে। তো মানে বাচ্চাদের জন্য এখানে আলু ভাজা করা হলো, ওদেরও তো খিদে পেয়ে গেছে, তাই জন্য তাড়াতাড়ি ওদেরকে ডাল ভাত আলু ভাজা দিয়ে ভাতটা খাওয়াবো। আর এদিকে আবার বাজার করতে গেছে, তো আলু ফুলকপি পনির এটা দিয়ে সবজি থেকে আসার সময় তোমার দাদাভাই বাজার করে এসেছিলো, কিন্তু পনিরটা নিতে ভুলে গেছিলো।
অমৃতি হবে।
তো এখন আবার মানে অমৃতি গেল পনিরটা আনার জন্য। এদিকে মুগের ডাল করব, তো মুগের ডালটা আগে হালকা করে তেলে ভেজে নিলাম, তারপরে মুগের ডালটা সেদ্ধ বসিয়ে দিব। আর আমার বিয়ের ভিডিও তো দেখা হলোই, এবার ছোটো মামার বিয়ের ভিডিওটা লাগানো হয়েছে, ওটাও নিয়ে সবাই পাগল আছে, দেখো ওটাই এখন দেখছে। এখন তো বেশ সুবিধাই হয় বিয়ের ভিডিও দেখার জন্য। আগেকার দিনে তো ওই সিডি মানে ক্যাসেটে দেখা হতো, এখন তো সব মেমোরিতে দেওয়া থাকে আর ইউটিউবে ছেড়ে দিয়েছি সব, তো ওই তোমার টিভিতে ইউটিউব থেকেই দেখে নেয় সবাই। আজকের দিনটা এত সুন্দরভাবে কাটলো সবার সাথে, মানে সবাই যখন থাকে না কত আনন্দ হই হুল্লোড় থাকে। আবার তো সবারই নিজের নিজের বাড়ি আছে, সবাই চলে যাবে। যাই হোক এক দুদিন সবাই মিলে থাকতে গেলে বেশ মজাই লাগে। তো এই যে সবার নিয়ে বিয়ের ভিডিও দেখছে, কে কেমন করেছে এই নিয়ে হাসাহাসি। আর যেমন ধরো দিদা মানে আমার বিয়েতে আর মামার বিয়েতে কত আনন্দ করেছে, সেগুলোই ধরো দেখা হচ্ছে, সেই মানুষটাই কিন্তু এখন নেই, এগুলোই স্মৃতি আর কি থেকে যায়। তো বাবু এদিকে বাবার মোবাইল নিয়ে তিন ভাইয়েতে মানে ওদেরকে আলাদা করে দিয়েছি পুরো, এত বদমাশি করছে সবাই মিলে। রান্নার সব কাটাকুটি করে দিলাম, আর এখন গিয়ে বিয়ের ভিডিওটা আগে বন্ধ করব, তাহলে ওখান থেকে সবাই উঠবে। তো মাই রান্নাটা করেছিল রাত্রের। তো আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি কিন্তু ফলো করে দিবে। তো চলো টাটা, আর কালকে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে।